আজকে আমরা মার্কেটের মধ্যে ভালো র্যালি দেখতে পেয়েছি। নিফটি তিনশো উনিশ পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স হাজার ছেচল্লিশ পয়েন্ট এবং ব্যাংক নিফটি ছশো সাঁত্রিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও ভালো র্যালি এসেছে। মিড ক্যাপ ইন্ডেক্স আটশো পঁয়ত্রিশ পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো একাশি পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আজকে মার্কেটের মধ্যে এতটা ভালো র্যালি কেন এসেছে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আপনারা অনেকগুলো স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তার মধ্যে থেকে চারটে স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা যেটা দেখলাম, নিফটি তার যে স্ট্রং রেজিস্ট্যান্স পঁচিশ হাজার তাকে পার করে ট্রেড করেছে। তো নিফটি আজকে ওপেন হয়েছিল চব্বিশ হাজার সাতশো সাতাশিতে, সেখান থেকে আমরা অন স্ক্রিন একটা ভালো র্যালি দেখেছি। নিফটি হাই যেটা তৈরি করেছিল সেটা চব্বিশ হাজার একশো ছত্রিশ, ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি পঁচিশ হাজার একশো বারোয়, অর্থাৎ নিফটি কিন্তু একটা স্ট্রং ক্লোজিং দিয়েছে যেটা পঁচিশ হাজার একশোর ওপরে। তো এই যে নিফটিতে এতটা র্যালি আজকে কেন এসেছে, আমি আমার আগের ভিডিওগুলোয় আপনাদের সাথে বারবারই আলোচনা করেছি যে মার্কেটে হয়তো আমরা এতটা সেলিং প্রেশার দেখতে পাচ্ছি, কিন্তু সেভাবে কিন্তু এফআইএস এবং ডিআইএসরা সেলিং করছে না, সেলিং করছিল রিটেলাররা। তো আজকেও আমরা যদি স্ক্রিন দেখি, এখনো এফআইএস এবং ডিআইএসদের তাদের বাই সেলের এখনো ডেটা আসেনি, কিন্তু আমরা স্ক্রিন দেখে যেটা মনে হচ্ছে যে এফআইএস এবং ডিআইএসরা কিন্তু একটা স্ট্রং বাই করেছে, তার জন্যই কিন্তু আজকে মার্কেটে এতটা র্যালি আমরা দেখতে পেলাম। তো নিফটি পঁচিশ হাজারের লেভেলকে পার করে পঁচিশ হাজার একশো বারোয় ক্লোজিং দিয়েছে এবং ব্যাংক নিফটি ব্যাংক নিফটি আজকে তার যে ছাপ্পান্ন হাজারের লেভেল তাকে ব্রেকআউট দিয়ে ছাপ্পান্ন হাজার তিনশো আঠাশ পর্যন্ত হাই তৈরি করে সেখান থেকে ক্লোজিং টাইমে ছাপ্পান্ন হাজার দুশো পনেরোয় ক্লোজ দিয়েছে, অর্থাৎ ছশো সাঁত্রিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আজকে আমরা নিফটি এবং ব্যাংক নিফটি দুটোতেই কিন্তু খুব ভালো ব্রেকআউট দেখলাম এবং ক্লোজিংও খুব ভালো জায়গায় দিয়েছে। তো নিফটি ব্যাংক নিফটির কোথায় স্ট্রং সাপোর্ট আছে এসব নিয়ে ডিটেলসে আলোচনা আমি সানডে ভিডিওয়ে আপনাদের সাথে যেরকম করি সেরকম আলোচনা করব।
তো আজকের ভিডিওয়ে শুধু মার্কেটে এতটা ভালো র্যালি কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করলাম। এবারে আলোচনা করব যে আপনারা যেসব স্টকগুলো নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন তার মধ্যে থেকে আজকে চারটে স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে tata MOTOR. স্টকের কারেন্ট প্রাইস চলছে ছশো সাতাত্তর টাকা। আজ ফ্ল্যাট টু পজিটিভে স্টকটা ট্রেড করেছে। স্টক লাস্ট এক বছরে যে হায়ার লেভেল এগারোশো উনআশি থেকে এখনও প্রায় ফর্টি টু পার্সেন্ট নিচে ট্রেড করছে। তো এই টাটা মোটরের শেয়ারে এতটা সেলিং কেন হচ্ছে? কারণ জেএলআর এর ফাইন্যান্সিয়াল পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি খুবই উইক, ইউএসএ টেরিফ বৃদ্ধি পাচ্ছে এবং ডোমেস্টিক্স মার্কেটে এই গাড়ির চাহিদা কিন্তু কম হওয়ার জন্য স্টকের মধ্যে এতটা প্রেশার আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বিভিন্ন অ্যানালিসিস্টরা এইসব কারণের জন্য স্টকে সেল রেটিং দিচ্ছে, তার ফলে স্টকের মধ্যে সেলিং প্রেশারটা আরও বেড়ে যাচ্ছে। তো আমরা যদি একবার স্টকের চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা এখন nine twenty one fifty hundred এবং টু হান্ড্রেড সব ইএমআর নিচে ট্রেড করছে। তো স্টকটা একটা কিন্তু ডাউন ট্রেন্ডের মধ্যে ট্রেড করছে। স্টকের মধ্যে যদি ভালো পারফরমেন্স আসতে হয় অবশ্যই তার জন্য সাতশো পঞ্চাশের লেভেলকে পার করে সাস্টেন করে ট্রেড করতে হবে এবং ক্লোজিং দিলে তবেই কিন্তু স্টকের মধ্যে একটা ভালো পারফরমেন্স দেখাতে পারে, নাহলে স্টকটা কিন্তু এখন একটা কনসোলেশন ফেজের মধ্যেই ট্রেড করবে। আর স্টকের জন্য যে সাপোর্টটা আছে ছশো পঞ্চাশ টাকা, যদি তার নিচে ট্রেড করে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে EXIDE ইন্ডাস্ট্রি লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে তিনশো উনআশি টাকা। আজ স্টকটা প্রায় ওয়ান পার্সেন্টেরও বেশি পজিটিভে ট্রেড করেছে। এই স্টকটা অটো কম্পোনেন্ট অ্যান্ড ইকুইপমেন্ট সেক্টরে বিলং করে। স্টক তার হায়ার লেভেল ছশো কুড়ি থেকে এখনও প্রায় থার্টি সিক্স পার্সেন্ট নিচে ট্রেড করছে। মার্কেটে যেহেতু সেন্টিমেন্ট খারাপ হওয়ার জন্য স্টকটার মধ্যে আমরা এতটা সেলিং দেখতে পাচ্ছি, আর যেহেতু এটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই এই স্টকের মধ্যে এসব মিড ক্যাপ ক্যাটাগরি স্টকের মধ্যে সেলিং প্রেশারটা বেশি আসে। এছাড়াও যদি ইয়ারলি পারফরমেন্স দেখি, সেখানে নেট প্রফিট আমরা দেখতে পাচ্ছি এই কোম্পানির প্রায় নেট প্রফিটের মধ্যে নাইন পার্সেন্ট ডিক্লাইন হয়েছে, যেটা মার্চ দু হাজার পঁচিশে যে ইয়ারলি নেট প্রফিট দেখিয়েছে সেখানে নাইন পার্সেন্টের মতন ডিক্লাইন হয়েছে। এটাও কিন্তু একটা সেলিং প্রেশারের কারণ হতে পারে।
তো আমরা যদি একবার চার্টের দিকে ফোকাস করি, তো এই স্টকের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই চলছে। আর এই স্টকেও তার nine, twenty one, fifty, hundred এবং টু হান্ড্রেড ইএমআর নিচে ট্রেড করছে। যদি স্টকটা তিনশো আটানব্বইয়ের লেভেলকে পার করে ক্লোজিং দিতে পারে, তাহলে কিন্তু স্টকের ভেতর হয়তো একটা আপসাইড মুভ আসতে পারে। আর না হলে যে সাপোর্টটা রয়েছে তিনশো সত্তর টাকা, এই লেভেলটাকে যদি ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে itd cementation। স্টকের কারেন্ট প্রাইস চলছে সাতশো পঁচানব্বই টাকা। এটা mid cap category stock. Stock তার হায়ার লেভেলের কাছাকাছি ট্রেড করছে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে তেরো হাজার ছশো পঞ্চাশ crore. Fifty two week high low যদি দেখি, হাই হচ্ছে আটশো চৌত্রিশ টাকা, লো হচ্ছে চারশো ছেচল্লিশ টাকা। আর return on equity twenty two point four percent. Last five ইয়ার্সের profit growth thirty eight point three percent C A G R A growth হয়েছে। এই কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের জন্য design, engineering, procurement and construction service provide করে। এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং আছে forty six point six four percent, এফআইএসদের আছে thirteen point nine five percent এবং ডিআইএসদের আছে six point one four percent এবং পাবলিকের কাছে আছে thirty three point two eight percent. স্টকে সিক্স এইটটি নাইনের উপর ব্রেকআউটটা এসেছে, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি স্টকটা অলরেডি সেভেন্টিন পার্সেন্টের মতন একটা আপসাইড দেখিয়েছে। স্টক এখনও পজিটিভ ট্রেন্ডের মধ্যেই রয়েছে। যদি হোল্ডিংয়ে থাকে অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লস মেনটেন করবেন। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সুজলন। সুজলনের কারেন্ট প্রাইস চলছে sixty three point one two এর কাছে। আজ প্রায় two point zero nine percent upside দেখিয়েছে, কারণ এএমপিআইএন এনার্জি ট্রানজিশনের কাছ থেকে একশো সত্তর মেগাওয়াট অর্ডার এসেছে, তাই আজ স্টকের মধ্যে আমরা কিন্তু একটা ভালো আপসাইড দেখেছি। এছাড়াও এই স্টকের রিসেন্ট আমরা একটা ব্লক ডিল দেখেছি, যেটা হচ্ছে প্রোমোটার নাইনটিন পয়েন্ট এইট করোড়ের মতন শেয়ার তারা ব্লক ডিলের মাধ্যমে সেল করেছে, যার ভ্যালু হচ্ছে one thousand three hundred crore. তো এগুলো একটা এগুলো একটা পজিটিভ নিউজ, তার জন্যই কিন্তু স্টকের মধ্যে একটা র্যালি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি স্টকের চার্ট একবার দেখি, সেখানে আমরা দেখছি স্টকটা এখন sixty three point one two এর কাছে ট্রেড করছে। যদি স্টকটা সিক্সটি ফাইভের উপর ট্রেড করে সাস্টেন করতে পারে এবং ক্লোজিং দিতে পারে, তাহলে স্টকটা সত্তর থেকে বাহাত্তর টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে সিক্সটি, এর নিচে গেলে স্টকের মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। এইসব স্টকগুলো নিয়ে আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তাই এইসব স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। তবে এইসব স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো পজিশন নিতে চান অবশ্যই তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।